হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা গুরু বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি, গুরুবিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি। সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik। দেখেন ভিউয়ার্স, একদম অরিজিনাল যে বশ মন্ত্র, যে ফুল দিয়ে যে কি করে যে সম্মোহন বিদ্যা যে করা যায় ভিউয়ার্স, সম্মোহন হয়। এটা স্বামী স্ত্রী যারা একজনকে একজনকে পরস্পর ভালোবাসে তাদের জন্য 100-এ 100% ক্রিয়া হয়, 100-এ 100% ক্রিয়া হয়। আমি যেটুকুনি বলবো সত্যই বলবো। যে ব্যক্তিকে যাকে চেনেন না কখনো, ওইভাবে কোনো কাজ হয় না। তো দেখেন যে অরিজিনাল যে মন্ত্রটা আমি এখানে পাঠ করবো না ভিউয়ার্স। আজকে আমার একটা বন্ধু ফোন দিয়ে বলেছেন যে আমার একটা শিষ্য যে গুরুদেব, দেখেন আমার এখানে গুরুরও নাম লেখা আছে, ঠিক আছে, জগন্নাথ, যে আমাকে বিদ্যাটা দান করছে, ঠিক আছে। চলেন ভিউয়ার্স, তো দেখেন সব কিছু ঈশ্বরের দান, ঈশ্বরের উপর আর কেউ নাই, ঠিক আছে। এই মন্ত্রটা যেভাবে যেখানে যা যা আছে সেইখানে সেই তাই বাই করে একটা ফুলের উপরে সুগন্ধ ফুল ভিউয়ার্স, ঠিক আছে, এটা সুগন্ধ ফুল, রজনী ফুল হতে পারে। তো আপনার যে কোনো একটা ফুলের একটা যে কোনো ফুল হলেই হবে, শোনেন, ফুল হলেই হবে ভিউয়ার্স, সুগন্ধ একটা ফুল হলেই হবে। এই মন্ত্রটা আপনি 8বার পাঠ করে আপনি সেই ব্যক্তির হস্তে আপনি তাকে দেন। আমি কথা দিলাম যে আপনাদের যে সম্পর্কটা আছে সেই সম্পর্ক থেকে অনেকটাই সম্পর্ক ভালো হয়ে যাবে, অনেকটাই ভালো হয়ে যাবে। তো আমি আর বেশি কথা বাড়াবো না ভিউয়ার্স, এটা একটা মন্ত্র দিয়ে দিলাম, ফুল পড়া সম্মোহন বশীকরণ একটা বিদ্যা। আমার চ্যানেলটি যদি কারো ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। কোন কোন সমস্যা আছেন আমি যদি সুযোগ পাই অবশ্যই দেব। তো আমি আপনাদের সত্য জিনিস দিয়ে যাব। আমার চ্যানেলটি যারা আমার এই তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করবেন তাদের জন্য আজকে বলছি আমি 4টে শেয়ার একটা লাইক, অনুমতি লাগবে না, আমার আশীর্বাদ থাকবে। আর যারা করবে না তাদের কাছে ওই সেই ধারাপাত সমানই। তো ভিডিওটা বড় করলাম না। জয় কালী।